আসসালামু আলাইকুম আম্মু।
আসসালামু মা।
ওয়ালাইকুম আসসালাম মাম্মি, কি করছো বাবা?
আমি এখন পড়াশোনাতে বসছি।
আচ্ছা ঠিক আছে, পড়তে বসেছো। আমাকে একটা জিনিস বলো তো বাবা, এটা ধরো, এটা কি আমাকে বলো তো একটু। এটা কি বলো?
এটা মুড়ির ইংলিশ বলবো?
হ্যাঁ জি,
এটা fry rice.
Puffed,
Perfect rice.
Puffed rice, okay.
Perfect rice.
আর একটা জিনিস আমাকে একটু বলো তো মা, আমরা যেটা একমাত্র খেলাম একটু আগে, এটা তুমি জানো মা, এটা কি বলো তো?
হ্যাঁ,
Funnel Cake মানে বাংলায় বলো Jalebi.
funnel cake. Jalebi.
Do you like jalebi?
Yes, I am like jalebi.
Yes, okay. Mummy also like jalebi. Funnel cake.
Funnel cake.
তাহলে মুড়িকে আমরা কি বলবো মা? Puffed rice.
হ্যাঁ, দি।
ঠিক আছে, puffed rice. আমার মেয়ে কি puffed rice পছন্দ করে?
হ্যাঁ।
তাই না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন তুমি কি পড়াশোনা করছিলে? এখন পড়াশোনা করো।
এখন এই।